হাই ফ্রেন্ড, আমি প্রীতি তোমাদের সাথে নিয়ে চলে এলাম নতুন আবার একটা ভিডিও। তো তোমাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করি, সব কিছু আমার প্রবলেমগুলো যাতে তোমাদের না প্রবলেম হয় তো সেইটা আমি দেখার চেষ্টা করি। তো সেই রকমই আর একটা প্রবলেমের কথা তোমাদের আমি বলছি, আর একটা প্রবলেমের সলিউশনের কথা তোমাদের আমি বলছি যে তোমরা কি করে ইউটিউবে ঠিকঠাকভাবে thumbnail তৈরি করবে। তো দেখো, thumbnailটা একটা কিন্তু বড় ব্যাপার। হ্যাঁ, তোমরা ভিডিও যেরকমই করো না হোক, ভিডিওর কোয়ালিটি যেরকমই হোক না হোক, thumbnail যদি ঠিকঠাক না করো তাহলে কিন্তু তোমার সেই ভিডিওতে ভিউজ হবে না, লাইক হবে না, কিছুই হবে না। তো ভিডিওর একটা ভিডিওর আকর্ষণ হচ্ছে তার thumbnail। তার thumbnail যদি তোম তার thumbnailটা যদি তোমরা না ঠিক করো তাহলে কিন্তু সেই ভিডিওতে ভিউজ লাইক কিছুই আসবে না। তো সেই জন্যই বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা যে ভিডিওই তৈরি করো না কেন তোমাদের কিন্তু thumbnail ঠিকঠাকভাবে তৈরি করতে হবে। আমি কিভাবে thumbnail তৈরি করি তো চলো তোমাদেরকে আমি সেইটাই দেখাবো যে আমি কিভাবে thumbnail তৈরি করি। আমার thumbnail কিন্তু পারফেক্ট হয়, ঠিক আছে? তো সেই জন্যই আমার ভিডিওতে মোটামুটি ভিউজও আসছে আর লাইকও আসছে। তো সেই জন্যই কি তোমাদেরকে বলছি যে তোমরা যেরকমভাবে ভিডিও তৈরি করো না কেন, তোমাদের ভিডিওর কোয়ালিটি যেরকমই হোক না কেন, তোমাদের কিন্তু thumbnail ঠিকঠাকভাবে তৈরি করতে হবে। তো চলো আমরা চলে যাই স্ক্রিন রেকর্ডিংয়ে। পুরোটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদেরকে দেখাবো, শেখাবো তোমাদের যে কিভাবে তোমরা thumbnail তৈরি করবে, কিভাবে তোমাদের পারফেক্টলি একটা thumbnail তৈরি করতে হবে। তো চলো স্ক্রিন রেকর্ডিংয়ে যাওয়া যাক। হ্যাঁ, শুরু করার আগে আর একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো যাওয়া যাক আমাদের মেন কোর্সে। তো তার আগে তোমাদের বলে রাখি যে thumbnail তৈরি করতে গেলে একটা কিন্তু অ্যাপের আগে প্রয়োজন হবে। তো অ্যাপটা হচ্ছে পিক্সেল ল্যাব বলে একটা অ্যাপ। সেটা যদি তোমাদের ডাউনলোড করা না থাকে তো তোমরা কিন্তু প্লে স্টোরে গিয়ে সেটা আগে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর তারপর তোমাদের শুরু করব। আগে তোমাদের ডাউনলোডটা দেখিয়ে দেবো, তারপর তোমাদেরকে দেখাবো যে কিভাবে ডাউনলোড সরি কিভাবে thumbnail তৈরি করতে হয়। তো চলো যাওয়া যাক।
আমি সম্ভবত অ্যান্ড্রয়েড ফোন থেকেই thumbnail তৈরি করার চেষ্টা করি, কারণ সবার কাছে তো বড় ল্যাপটপ বা কম্পিউটার থাকে না, তো সেই কারণেই তো সবার কাছে কম্পিউটার থাকে না, তো সেই জন্যেই আমি মোবাইল ফোন থেকেই thumbnailটা তৈরি করার চেষ্টা করি। খুব ভালো একটা thumbnail তৈরি করার চেষ্টা করি মোবাইল ফোন থেকেই। তো চলো thumbnailটা তৈরি করার আগে যে অ্যাপটার আমাদের প্রয়োজন আছে সেটা আগে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিই। তো চলো আমি চলে যাব এবার আমার প্লে স্টোরে। ওখানে গিয়ে সার্চ বাটনে ক্লিক করে তোমরা দেখবে পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাব বলে একটা এডিটের একটা অপশান আছে। তো সেটা দেখো আমার কিন্তু তোমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিলাম। আমার মেন পেজে চলে এলো পিক্সেল ল্যাবের ফ্রন্ট পেজটা। তো ওখান থেকে থ্রি ডট যে অপশান আছে, অপশানে গিয়ে দেখো কাস্টম, কাস্টমটাকে ক্লিক করলে ওখান থেকে আমরা পাবো ইউটিউব thumbnail বলে। ইউটিউব thumbnail সেট করে নেবার পর আমার আমরা ওখানে যে আমাদের নাম্বারিংগুলো আছে, তো সেই নাম্বারিংগুলো আমাদের চেঞ্জ করে নিতে হবে, আমাদের যাতে থাম্বনেলটা ঠিকঠাকভাবে তৈরি করতে পারি। তো চলো আমরা কালারটা চেঞ্জ করে নিলাম। তো এখানে আমাদের লিখে নিতে হবে আমরা কি বিষয়ে thumbnailটা তৈরি করছি, তো সেইটা লিখে নিতে হবে। আমি দেখো লিখে নিলাম যে আমি কিভাবে thumbnail তৈরি করি, তো সেটা আমি আগে লিখে নিলাম। আমাদের সার্চ অপশানে গিয়ে সার্চ করে আমরা লিখে নেব। লিখে নেবার পর তুমি এটা বাংলাতেও লিখতে পারো, তুমি এটা কিন্তু ইংরাজিতেও লিখতে পারো, তোমার যেটা মন হয় তুমি সেটা লিখতে পারো। তো লিখে নেবার পরে তুমি এবার এটা ওকে করে দেবে, ঠিক আছে? তো ঠিকঠাকভাবে তোমরা কিন্তু thumbnail তৈরি করবে, কারণ thumbnail কিন্তু একটা অ্যাট্রাকটিভ বিষয়। তোমার ভিডিও যেমনই হোক না কেন, তোমার ভিডিওর কোয়ালিটি যেমনই হোক না কেন, তুমি যদি ঠিকঠাকভাবে thumbnail তৈরি করতে পারো তাহলে কিন্তু তোমার সেই ভিডিওটার ভিউজ কিন্তু অনেক দূর অবধি পৌঁছবে। তো সেই জন্যেই বলছি thumbnailটা কিন্তু তোমরা ঠিকঠাকভাবে তৈরি করার চেষ্টা করবে। দেখো আমি লিখে নেবার পর এখানে ওকে অপশানটা স্পেস করে দিলাম। করে দিয়ে আমি এখানে আমাদের মেন যে স্ক্রিনটা আছে এখানে আমরা লিখে নেব। এবার তোমার যেরকম প্রয়োজন তুমি সেরকম বসাবে, যেদিকে ইচ্ছে তুমি সেদিকে বসাবে, ঠিক আছে? বসিয়ে এটাকে সেট করে নেবে। আগে সেট করে নেবার পর আমি এখানে দেখো স্ট্রোক করে দেব। স্ট্রোক করে না আগে তোমরা এক কাজ করবে, এবি ফ্রন্টে যাবে, এবি ফ্রন্টে গিয়ে আগে ফন্টটা চেঞ্জ করে নেবে। কি মোটা করতে চাও, তোমরা যেরকমভাবে লিখতে চাও সেরকমভাবে লিখে নেবে। দেখো আমি একটু মোটা করে লিখে নিলাম, যেহেতু বাংলা লিখেছি সেহেতু আমি একটু মোটাভাবে লিখে নিলাম, তাতে এটা দেখতে কিন্তু অ্যাট্রাকটিভ হবে জিনিসটা। আর thumbnail যত অ্যাট্রাকটিভ হবে তত কিন্তু তোমার সুন্দর হবে। তো দেখো এবার স্টক করে নিলাম। স্ট্রোক করে নেবার পর দেখো কালো যে কালারটা আছে, কালো কালারটা দিয়ে কিন্তু আমি স্ট্রোক করে নিলাম। আমি কালো করেছি বলেই যে তোমাদের কালো করতে হবে তার কোনো তো কোনো মানে নেই। তো তোমরা যে কোনো কালার দিয়ে করতে পারো। আমি কালো আর রেড দিয়ে এখানে দেখো আমি কিন্তু ব্ল্যাক আর রেড দিয়ে কিন্তু আমি thumbnailটা এখানে তৈরি করে নিয়েছি। করে নেবার পর এখানে কিন্তু আমি লক করে দিলাম। লক করে দেবার পর এখানে দেখো আমি যে ফটোটা সেট করব সেই ফটোটা কিন্তু আমার গ্যালারি থেকে আমি নিয়ে নিয়েছি। ওখানে যে প্লাস আইকনটা আছে, প্লাস আইকন থেকে গিয়ে দেখবে গ্যালারি ফ্রম বা ফ্রম গ্যালারি এরকম কিছু একটা অপশান থাকবে। তো ওখান থেকে গ্যালারি থেকে গিয়ে তোমার যে ফটোটা পছন্দ তুমি সেই ফটোটা নিয়ে নেবে। ফটোটা নিয়ে নেবার পর দেখো আমি স্টক করে নেব, স্ট্রোক করে নেবো একটু, আমার যে কালারটা পছন্দ সেই কালারটা দিয়ে কিন্তু আমি স্ট্রোক করে নেবো। বাই the by, তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু জানাতে ভুলো না, তাহলে কিন্তু আমি তোমাদের ধন্যবাদ দিতে পারবো না। আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করছো সেইভাবেই কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করে যেও। তোমাদের ভালোবাসার জন্য আমি কিন্তু এত দূর পর্যন্ত আসতে পেরেছি, আর আমি জানি বাকি পথটাও আমি তোমাদের জন্যই পেরোতে পারবো। তো চলো আমি এই আমার ফটোটা এখানে কিন্তু আমি লক করে নিয়েছি। লক করে নেবার পর সেভ টু গ্যালারি, কারণ আমি এটা গ্যালারিতে সেভ করছি, কারণ আমি যখন থাম্বনেলটা এখানে বসাবো আমার ভিডিওটায়, আমি যেন থাম্বনেলটা গ্যালারি থেকে পেয়ে যাই। চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে গ্যালারিতে আমার থাম্বনেলটা চলে এসেছে কি। দেখো আমার থাম্বনেলটা কিন্তু গ্যালারিতে চলে এসেছে। তো চলো টাটা, তোমাদের সাথে আসবো নেক্সট আবার একটা ভিডিও নিয়ে।